আলো দূরে
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
আলো দূরে।
দেখেন জান্নাতের একটু ভয় নাই, কি জোরে জোরে ঘোড়ায় দুল খেলতেছে।
মা দেখো মা, এটা বেয়ে কিভাবে কাজ করতেছে।
ভাইয়া কাজ করতেছে, দেখি তো ভাইয়া কি কাজ করে। দেখেন নূরে হলো আর গাড়ি ঠিক করতেছে। নূর, তোমার গাড়ি কি নষ্ট হয়ে গেছে? ও আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে ঠিক করো, এত জোরে জোরে ঠিক করতে গেলে গাড়ি তো আরো নষ্ট হয়ে যাবে, ভেঙেই যাবে।
দেখি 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 দেখো পুতুল।
ওরে বা, পুতুল, হ্যাঁ নাও তোমার পুতুল নিয়ে দুল খেলো। জান্নাত এখন আর পুতুল নিয়ে দুল খেলবে ঘোড়ার মধ্যে।
মিনি মিনি মিনি
আরো জোরে। জান্নাত, তোমার এখন ঘোড়ায় দুল খেলতে ভয় লাগে না? জান্নাত এখন ভয় পায় না, একটু শুরুতে একটু ভয় পাইতো, কিন্তু এখন একটু ভয় পায় না, তাই না? জান্নাতে দুল খেলতে ভালো লাগে, জান্নাত অনেক মজা লাগে, তাই না? অনেক মজা লাগে দুল, এই যে ঘোড়ায় দুল খেলতে। আবার সাথে একটা মেয়েও নিয়ে নিছে, নিজে একাই খেলতে পারে না, সাথে আবার ওই যে আরেকটা নিয়ে নিল। হ্যাঁ খেলো। আর এদিকে আমার ইঞ্জিনিয়ার ছেলে গাড়ির পার্টস এক একটা খুইলা তারপর ঠিক করতেছে। হ্যাঁ দেখি তো নূর, তোমার গাড়িটা ঠিক হয়েছে কিনা। এই যে নূরের গাড়ি গেল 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 গেল, গাড়ি তো ঠিক হয়ে গেছে। এই তো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, দেখেন ভেঙে গেছে, আবার ঠিক করতে হবে গাড়ি, বলে আবার ভেঙে গেছে, আবার ঠিক করতে হবে।
ভেঙে গেছে। হ্যাঁ ঠিক করতে হবে গাড়ি।
নূর এখন গাড়ি ঠিক করতে ব্যস্ত হয়ে পড়ছে। এই যে গাড়িতে মনে হয় পাম্প দিতেছে নাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার গাড়ির মনে হয় তেলও শেষ হয়ে গেছে, তেলও ভরতে হবে না।
পাম মা মা গাড়ি চাকা মানে পাম দিতে হয়,
ও গাড়ির চাকা, গাড়ির চাকার হাওয়া বের হয়ে গেছে, এখন গাড়ির চাকার মধ্যে পাম্প দিতেছে। হ্যাঁ দাও, তাড়াতাড়ি ঠিক করতে হবে, গাড়ি নিয়ে আবার বের হতে হবে। এই যে জান্নাতের হাঁস, আর এই যে জান্নাতের প্রিয় ছাতা। জান্নাত নাও তোমার প্রিয় ছাতা।
হয়ে গেছে।
জান্নাত ছাতা মাথায় দিয়ে খেলে। জান্নাত তোমার
মামা দুটো লোকে মারতে হবে। দেখি দেখি দেখো
গাড়ি কি ভালো হয়ে গেছে? গাড়িটা একটু চালিয়ে দেখাও তো,
মামা অনেকগুলো দুটো লোক।
দেখি তো নূরের গাড়িটা ভালো হয়েছে কিনা। ইয়া কি জোরে শব্দ হয়। সরা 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 একটু, তুমি ওইখানে দাঁড়ালে তো গাড়ি যাইতে পারবে না, সরো। দিল, এই গাড়ি আমার জামার মধ্যে আটকে গেছে, আবার দেই। এই বাবা, আ এই এই গাড়ি কি পেছনে এসে পড়লো কেন?
মা ছেড়ে দাও
গাড়ি তো সামনে যাইতে চায় না নূর।
মামা, গাড়িতে ঘুড়িটা খুলে দেই
গেল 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 গেল, এই তো নূর ধরে ফেলেছে, তা না হলে তো এখনো অ্যাক্সিডেন্ট হয়ে গেত। ভাগ্যেশ তুমি ধরতে পারছো।
মামা, খুলে দেই।
মা গুলি মে পুড়ে দেয়।
হাই হাই, তোমার টেডি বিয়ার নিচে পড়ে গেছে, তোমার ঘোড়া।
মা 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 ওই তো গুলি মে পুড়ে দেয়।
ঠিক আছে দাও Teddy bear.
টেডি বিয়ার। মা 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 দেখো কত করে দুধ না।
হ, জান্নাতের টেডি বিয়ার দেখেন ঘোড়ার নিচে পড়ে গেছে। জান্নাত ওটা তো ব্যথা পাচ্ছে, noor উদ্ধার করো ওটাকে। এই তো noor ওটাকে উদ্ধার করে জান্নাতের কাছে দিয়ে দিছে।
আমি
ও এবার jannat উদ্ধার করবে আবার। আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি।
দেখ
noor ওটা নিচে জান্নাতের হয় না, এখন jannat আবার নিবে।
হা হা।
jannat তোমার টেডি বিয়ারটা ব্যথা পাচ্ছে, ও তো কান্না করতেছে, তাড়াতাড়ি বাঁচাও ওকে। noor তুমি উঠিয়ে দিও না, তোমার বোন ওটা উঠাবে। দেখো jannat উঠানোর জন্য বারবার ইচ্ছা করে ওটা ঘোড়ার তলে রাখতেছে। noor ওকে একটু উঠাইতে দাও, একবার ওকে নিতে দাও। হ্যাঁ jannat তাড়াতাড়ি উদ্ধার করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওর পা মনে হয় ভেঙে গেছে। ইস কত শান্তি, এবার ওর আর কষ্ট হচ্ছে না। দেখো ও যে ওর পাটা ছিঁড়ে গেছে, এই যে দেখো, এই দেখছো, একে ব্যান্ডেজ করতে হবে, ব্যান্ডেজ করে তারপরে ওকে ওষুধ লাগিয়ে দিতে হবে, তাই না jannat?
মা এই যে ওষুধ এই যে সাদা সাদা।
ও এখানে ব্যথা পাইছে। এই যে এই ঘোড়া, তুই কি চোখতে দেখোস না? এই যে তোর চোখ আছে, এই যে এই যে ঘোড়ার চোখ আছে, টেডি বিয়ারটা যে ব্যথা পেলো তুই কি দেখোস না? হ্যাঁ ঘোড়াটাকে,
মা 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 গোলা কি এদিকে ফোকাসে।
হ্যাঁ ঘোড়া দুইটা চোখ আছে, তারপরেও ঘোড়া দেখতে পায় না, এত বড় একটা।
মা মা গোলা আমাকে আমাকে মতো তো চোখ নেই।
হ্যাঁ আমাদের মতন ঘোড়া চোখ নাই,
এদিকে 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 চোখ নেই।
আমাদের মতন সত্যি সত্যি ঘোড়ার চোখ নাই, কিন্তু দুইটা চোখ তো এই যে আছে। দেখো না, এই যে কত কালো কালো কি সুন্দর সুন্দর চোখ দিয়ে তাকিয়ে রয়েছে ঘোড়া। দেখো ঘোড়া, এই যে দেখো ঘোড়া আমার দিকে কেমন ভাবে তাকিয়ে আছে।
মা মা এগুলো মা মা
ঘোড়ারে আমি বকা দিছি তো এই কারণে ঘোড়া আমার উপর রাইগা রয়েছে। আচ্ছা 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 নূরে,
ওই তুই কি নে সেই নে নাটিকা।
হ্যাঁ আচ্ছা ঘোড়া সরি, তুমি রাইগা রয়ো না, আমি সরি বললাম।
পাঁচ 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 পাঁচ।
এই যে ঘোড়ার সাথে টেডি বিয়ারের বন্ধুত্ব করে দিলাম। এই যে বন্ধু বন্ধু, তোমরা দুজনে বন্ধু একসাথে থাকবে, ঠিক আছে?
মা এইটা আগুনের বন্দুক।
নাও jannat নাও। আচ্ছা বন্ধুত্ব হয়ে গেছে, বন্ধুত্ব হয়ে গেছে।
মা মা এটা আগুন বেরোয়। বন্ধু দা ঠিক কথা হলো।
তো এই পর্যন্তই আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মোটর সাইকেল বের করে নিয়ে আসছে, আর জান্নাতে ঘোড়া বের করে নিয়ে আসছে, দুই ভাই বোন একত্রে খাবে। noor তোমার মোটর সাইকেলে তেল ফুরিয়ে গেছে না আছে? কি তেল আছে?
হ্যাঁ
হ্যাঁ তেল আছে। তাহলে মোটর সাইকেলে করে noor এখন ঘুরতে যাবে, তাই না?
এই যে একটা গাড়ি।
ও গাড়ি, তাহলে গাড়ি রেখে যাও। আর জান্নাতে দেখেন টেডি বিয়ার, হাঁস সব কিছু নিয়ে ঘোড়ার উপরে বসছে।
গাড়ি তুমি থাকো, গাড়ি তুমি থাকো। এই নাও অ্যাক্সিডেন্ট হইব।
হ্যাঁ অ্যাক্সিডেন্ট হবে, হ্যাঁ noor বলতেছে গাড়ি নিয়ে গেলে বলে অ্যাক্সিডেন্ট হবে। হ্যাঁ এই তো noor অনেক সাবধান।
দাঁড়া দাঁড়া।
বেরেক বেরেক দাঁড়া দাঁড়া।
ব্রেক ব্রেক, আস্তে, গাড়ি নিয়ে পড়ে যেও না। এই যে noor মোটর সাইকেল চালাচ্ছে noor.
মা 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 মা, কাকাই ফাঁকা আটকে গেছে।
ও মা, কাদায় চাকা আটকে গেছে। আর ওই যে দেখেন জান্নাতের ঘোড়া মোটর সাইকেলের মতন আসে না দেখে জান্নাত দেখেন এটা রে টাইনা টাইনা নিয়ে আসতেছে।
মা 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 দেখো।
জান্নাত, তোমার ঘোড়া তো মোটর সাইকেলের মতন চলবে না, এটা তো চাকা নাই, এটা তো চাকা নাই না, এটা তো ঘোড়া, এটা তো মোটর সাইকেল না, ঘোড়ায় চাকা থাকে না। তুমি ঘোড়ায় শুধু বসে বসে দুল খেলো, দুল খেললে অনেক মজা লাগে, শরীরে বাতাস লাগে আর ঘুম আসে শুধু। ও তুমি এই দুলনায় দুল খেলবা? এই যে নূরের গাড়ি বলে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে?
আরে মা মা দেখো না, দুটো গাড়ি আটকে দিছে।
ও এটার মধ্যে বাইজা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
দেখি দেখি দেখছো, মাইটা দেখি দেখি দেখছো।
জান্নাত এখন দুলনায় দুল খেবে।
বাইরে বম, মা বম
না বসো না, ওটা হলো পার্টস ভেঙে গেছে,
কি পা?
ওটা হলো ঘোড়ার গাড়ির পার্টস একটা জিনিস ভেঙে গেছে, ওটা পরে লাগাতে হবে।
মা মা এটা কি
বসো জান্নাত। হ্যান্ডেল
কি হ্যান্ডেল?
ওটা ধইরে তারপরে হলো গাড়ি চালাই। আর এই যে জান্নাতে দোলনায় বসে গেছে।
মামা এটা, মা এটা কি বল নাগে দেয়।
বাবা তুমি একটু পেছনে যাও, নয় সামনে যাও। ওই যে জান্নাতে এখন দোলনায় দুল খাবে, তুমি একটু সরো।
মা দেখো, মা দেখো এই গাড়ি, মা দেখো এই ঝলন্তিটা কিভাবে চালাইতে হয়।
এই যে জান্নাতের ঘোড়াটা সরে, এই যে গাড়িটা সরিয়ে দিলাম।
মা মা দেখো এটা কিভাবে, মা মা দেখো এই গাড়িটা কিভাবে চালায়।
জান্নাতকে আমি দোলনায় দুল খেতে বলছি, আর জান্নাত দেখেন দোলনার মধ্যে এসে পড়ছে।
এই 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 বেরেক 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 আস্তে আস্তে।
আমি বলছি ঘুর খেলো জান্নাত, তোমার যেখানে ভালো লাগে সেখানেই দুল খেলো।
এই গাড়িটা নষ্ট হয়ে গেছে গা।
নষ্ট হয়ে গেছে, তাহলে এটা গ্যারেজে দিতে হবে তোমার গাড়ি।
এই গাড়িটা নে, কোন গাড়িটা?
এই যে মোটর সাইকেলটা গ্যারেজে দিতে হবে।
কে
তুমি না বললা যে এটা নষ্ট হয়ে গেছে?
না মা, এটা নষ্ট কথা বলি নাই মা, ওইটার কোন নষ্ট কথা বলছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে
ওইটা গাড়িতে করে দিই, সাইড ওদের গাড়িতে দিই।
দাও দাও দাও, ফিরাও সরাতে হবে।
এই এই গাড়ি, এই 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 গাড়ি, এই এই ভাঙ্গা চোরা গাড়িটা আমার লাগবে না, তুমি এটা নিয়ে কো।
আচ্ছা, দুই ভাই বোন দোলনায় দুল খেলতেছে। ইদানিং দুই ভাই বোন অনেক সুন্দরভাবে খেলে, মিল আছে, আবার মাঝে মাঝে ঝগড়াও করে।
এই এই ব্যালেন্স ব্যালেন্স। ওরে বাবা, গাড়িতে তো ফালিয়ে পড়া।
আচ্ছা, তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। noor আর jannat এখন খেলতেছে, খেলতে থাকুক।
মামা মা গাড়িটা পড়ায় ফালিয়ে দিত।
হ্যাঁ হাই হাই, এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সাবধানে চালাইও। এই তো দুষ্ট মিষ্টি দুষ্টামি দুই ভাই বোনের সারাদিন এভাবে চলতেই থাকে।
মা এই গাড়িটা অদ্ভুত লাগতাছে,
আচ্ছা খেলো, সুন্দরভাবে খেলো দুজনে।
কি অদ্ভুত লাগতাছে
হ্যাঁ কি অদ্ভুত লাগতাছে বলে। তো আল্লাহ হাফেজ।
এই গাড়িটা কেমন।